শাহীন ভাই আসসালামু আলাইকুম।
ভাই ওয়ালাইকুম আসসালাম ভাই।
সব পাংখা পাংখা কালেকশন নাকি আজকে?
পাংখা কালেকশন মানে সেই ভিআইপি কালেকশন ভাই, VIP collection.
VIP collection কি কি আছে বলেন দেখি।
খাসি আছে, পাঠি আছে, পাঠা আছে, মোটামুটি 12-14 পিসের মতো বাচ্চা আছে, তবে সব হাই কোয়ালিটি ভাই।
আচ্ছা জি, হাই কোয়ালিটি।
হয় প্যাকেজ, একটা প্যাকেজ দিব ভাই আজকে।
প্যাকেজ ট্যাকেজের কোনো ব্যবস্থা আছে নাকি? একটা প্যাকেজ দিবেন?
হ্যাঁ, তবে প্যাকেজটা দিবনি, সমস্যা নেই, রিলস মিলসে দিয়ে দিবনি।
জি জি জি,
আর এই প্রতিবেদনের বাচ্চাগুলো দেখা দিই।
একদম হাই কোয়ালিটি বাচ্চা অলরেডি দেখে ফেলছেন আপনারা। একদম হাই কোয়ালিটি বাচ্চা নিয়ে আজকে প্রতিবেদনটি সাজানো হয়েছে। অল্প কিছু বাচ্চা অল্প করে কালেকশন করে আমাদের শাহীন ভাই, কিন্তু কোয়ালিটি সম্পন্ন কালেকশন। আচ্ছা,
আর আজকে হচ্ছে আপনার ওই একটু আনকমনভাবে দেখাবো, খাসি পাঠি মিলায়, বুঝতে পারছেন?
আনকমন করে।
হ্যাঁ, ওই আগে খাসি জোড়া দিতাম, পাটি জোড়া দিতাম, ওইভাবে না, আজকে খাসি পাটি দেখাবো।
<laughs> জি, খাসি পাটি।
হ্যাঁ, মিলা মিলা দেখাবো।
আচ্ছা, এই যে হাতে যে দুইটা ছাগল ধরছেন, এই দুইটা ছাগল কি ছাগল?
হ্যাঁ, এক জোড়া, একটা হচ্ছে খাসির বাচ্চা, যে এই যে কালো প্রিন্ট যেটা, এটা বাম হাতেরটা, এটা খাসি, আর এটা হচ্ছে মেয়ে বাচ্চা ভাই, এটা মেয়ে বাচ্চা।
জি জি জি, আচ্ছা এটা মেয়ে। আচ্ছা, বয়সগুলো কেমন যাচ্ছে?
বয়সগুলো এগুলো 3 মাস প্লাস বয়স।
3 মাস প্লাস বয়স।
হ্যাঁ, 3 মাস প্লাস বয়স।
আচ্ছা, দুইটাই খাসি?
দুইটা না, এক এই বাম হাতেরটা মেয়ে, বাম হাতেরটা খাসি, আর এই ডান হাতেরটা মেয়ে বাচ্চা, একই মায়ের।
খাসি, হ্যাঁ, এটা পাটে একই মায়ের। আচ্ছা, দাম চাচ্ছেন কত বলেন?
এগুলোর দাম আসবে আপনার জোড়া চা দাম 32,000 টাকা ভাই।
32,000।
জি ভাই, সিঙ্গেল নিলে খাসিটার দাম আসবে আপনার 16.5, এটা 15.5।
সিঙ্গেল নিতে পারবে? 16,500 টাকায় খাসিটার দাম আসবে,
হ্যাঁ, 16.5 আর এটা 15.5, এই 32।
15,500 টাকা। জি
একসাথে যদি কেউ নেয় বাচ্চা, 1000 টাকা কম নেব, বিকাশ খুচরা এবং হচ্ছে ওখানে পাঠানো খুচরা আমি দিয়ে দিব।
জি, আচ্ছা জি।
31 খুচরাপাতি আমি দিয়ে দিব।
আচ্ছা, আজকে কি প্রত্যেকটা ছাগলের সাথে ক্যারিং কস্ট ফ্রি?
প্রত্যেকটা ছাগলের সাথে কেয়ারিং খরচা ফ্রি। আর বিশেষ করে আজকে যেগুলো বাচ্চা আছে, মানুষ বাচ্চা দেখুক, আমি প্রত্যেকটা প্রতিবেদনে বলে যখন আমার প্রতিবেদন শুরু হবি, বাচ্চা কিনুক আর না কিনুক, বাচ্চাদের কী রকমের হয় আর কি প্রিন্টের হয়, কি ফ্যাসিলিটির হয় দেখুক, কেনার দরকার নেই, দেখুক, সমস্যা নেই
জি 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 জি, বুঝতে পারছি। যাক, এটা ভালো লাগলে অবশ্যই শাহীন ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। আর শাহীন ভাই ঠিকানাটা হচ্ছে নাটোর জেলার রণাঙ্গা থানা শাখারিপাড়া এলাকায় ওনার ছাগলের বাণিজ্যিক খামারটি অবস্থিত। নাটোর শহর থেকে 8 থেকে 9 কিলোমিটার। শাহীন ভাই, এই দুটো কি ভাই?
ভাই। কি কব ভাই, বাচ্চা মানে আপনাকে বললাম না যে এমন এমন বাচ্চা আছে, চোখ জুড়ানো বাচ্চা, কিনুক আর না কিনুক দেখুক মানুষ যে বাচ্চা এরকম কালারের হয়, এরকম প্রিন্টের হয়।
দেখুন, হ্যাঁ, জি জি জি
এগুলা বাচ্চা আসলে ভাই মানুষ যাই বলুক, ভালো মানের বাচ্চা, ভালো কোয়ালিটির বাচ্চা, বাচ্চার জগতে শাইনে কেউ পিছে ফেলা যাবে এরকম লোক নাটোর জেলাতে নেই।
জি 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 জি, বুঝতে পারছি।
ভালো বাচ্চা কিনলে শাইনের সাথে যোগাযোগ করা লাগবে।
জি,
জানে যে শাইনের কাছে ওই 8-10 হাজার টাকা দামের বাচ্চার জন্য ফোন দিয়ে কোনো লাভ নেই।
আচ্ছা আচ্ছা,
উনি সবসময় হাই কোয়ালিটির বাচ্চা বিক্রি করে এবং ভালো মানের। এই দেখেন বাচ্চা, খাসি পাঠি, এই যে এটা পাঠির বাচ্চা, এই যে দেখেন প্রিন্ট, গোলার ঝুল, মুখের ব্যান্ড, এই পারে সাদা নাই, এই পারে হালকা একটু সাদা আছে।
ভালো, সব সময় ভালো মানের বাচ্চা বিক্রি করে আমার শাহীন ভাই, খাসি পাটি। জি, আচ্ছা আচ্ছা, হুম হুম, জি
এই যে এই যে এই যে এই যে বাচ্চার ফ্যাসিলিটি দেখেন, এই যে এই যে এই যে এটা মেয়ে বাচ্চা, আর এটা হচ্ছে খাসির বাচ্চা।
জি জি, এই যে দেখেন এই অবস্থা, মেয়ে বাচ্চা,
দেখেন অদ্ভুত প্রিন্ট, এই দেখেন, দেখেন বাচ্চার ঘোড়ার লাগান ডিল মাতার, এই দেখেন দেখেন গোটা শরীর সুপ সুপ হলুদ প্রিন্ট, বাঘের মতো একবারে।
অদ্ভুত প্রিন্ট। জি জি জি, হুম হুম, দেখেন বাঘের মতো। আর এই যে মোটা দেখেন, বাচ্চাটা মোটা।
এই যে আবার এপারে দেখেন একই প্রিন্ট, এই যে আনকমন ডিজাইনের বাচ্চা ভাই, এগুলা বাচ্চা শাইনের কাছে পাওয়া যায়।
জি জি হুম জি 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 জি।
এই দেখেন,
আরেকটা বিষয় হচ্ছে, এই যে বাচ্চাগুলো দেখে যদি আপনাদের মনে হয় যে না এখানকার নাটোরের বাচ্চা এরকম হয়, আপনাদের বাচ্চা এরকম হয় না, তাহলে মনে করবেন আপনি ব্যর্থ, আপনি পারেন না বাচ্চা পরিচর্যা করতে।
এই যে
হ্যাঁ, এত সুন্দর বাচ্চা পরিচর্যা করতে মানে তৈরি করতে অনেক সময় লাগে, হ্যাঁ, অনেক পরিশ্রম করা লাগে। ভাই বলেন দাম বলেন।
দাম একসাথে বলবো না, যেহেতু মানে ওই জোড়া প্রথমে পাঠা পাঠি মানে খাসি আর পাঠি দেখা দিচ্ছি, এই দুইটাও বলে দিই আলাদা আলাদাভাবে।
হ্যাঁ হ্যাঁ বলেন।
এই মেয়ে বাচ্চাটার দাম আসবে 22,000 টাকা ভাই।
22,000 টাকা।
হ্যাঁ, এই যে এই বাচ্চাটা 22,000, আর এই খাসি বাচ্চাটার দাম আসে 20,500, 42,500।
জি, 22,000 টাকা। 20,500। জি জি,
একসাথে বাচ্চা নিলে 40, কোনো আপিল নেই।
40। আচ্ছা, 40,000 টাকা। আচ্ছা, আরেকটা বিষয় বলি, এই যে খাসি, এই খাসি আর পাঠা কিন্তু এক না, আপনারা অনেকজন ভুল করেন।
জি ভাই। হ্যাঁ,
খাসি দিয়ে কিন্তু পাঠিকে প্রজনন করানো যায় না, পাঠা দিয়ে প্রজনন করা নিতে হয়।
না না না,
হ্যাঁ, আর খাসির ক্ষেত্রে বুঝা দিই, খাসির ক্ষেত্রে ভাই একটু একটু উৎসাহ করেন, খাসির ক্ষেত্রে এই যে এইটা, এটা কাটা থাকে, ছেঁচা থাকে খাসির ক্ষেত্রে। এটা যেরকম খাসি, এটা কাটা আছে। আর পাঠার ক্ষেত্রে এখানে ঠিক থাকে, কাটা থাকে না, ওটাতে প্রজনন করা নিতে পারে।
হ্যাঁ, মানুষ অনেক বোঝে না যে এক জায়গার লোকজন একরকম ভাবে বোঝে যে পাটা কি আর খাসি কি, এটা বোঝে না অনেক লোক।
বুঝায় বললাম। জি, বুঝে না, এই হলো বিষয়। ভাই তাহলে কত দাম চালেন ভাই?
এটা 42,500 একসাথে 40।
40,000 টাকা।
হ্যাঁ, ক্যারিং খরচ দিয়ে দিব
কেমন করে দিবেন? আচ্ছা সাইদ ভাই, এই দুটো কি ভাই?
ভাই। ওই যে বললাম চোখ ফিরাতে পারবেন না, বাচ্চার থেকে একটার পর একটা আসবি, চোখ ফিরাতে পারবেন না, একটার চেয়ে একটা ভালো, একটার চেয়ে আরেকটা ভালো, এরকম ক্যাটাগরি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সব সুন্দরী রূপবতী ছাগল,
হয়, এই দেখেন দুইটাই খাসির বাচ্চা এবার।
খাসি বাচ্চা, দুইটাই খাসি বাচ্চা, একই মায়ের আলাদা মায়ের, সেই কোয়ালিটি।
হয়, এক মায়ের না, আলাদা আলাদা, সেই কোয়ালিটি।
তাকায় দেখেন, একটু ক্যামেরা স্থির করলাম আমি, নেন একটু চোখ মেলে দেখেন যে কেমন কোয়ালিটি।
এই যে
এগুলো বাচ্চা বড় হইলে, আমি গতকালকে যে ভিডিওটা করছি, আমি আজকে হয়তো ছেড়ে দেব, যে 2 বছর পালন করে 90 থেকে 100 কেজি হয়েছে, এখন প্রুফ সহ, গৃহস্থের প্রমাণ, গৃহস্থ বক্তব্য সহ আমি প্রচার করবো আজকে। দেখবেন যে 90 থেকে 100 কেজি হয়েছে 2 বছর পালন করে।
আলাদা প্রিন্টের ছাগল, বাচ্চাগুলো প্রিন্টগুলো একটু দেখা দিই।
হ্যাঁ, জি
এই দেখেন এই সাইডে এই প্রিন্ট, ব্ল্যাক হোয়াইট, মুখের পাঞ্চ, গোলার ঝুল, এই যে গোলার ঝুল, কানের লেন্থ, এই সাইডেও একই প্রিন্ট।
জি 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 হুম জি, এই সাইডে একেবারে।
এই দেখেন আনকমন একটা বাচ্চা, আলাদা।
জি জি,
এই বাচ্চার দাম 22।
22,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, আর এটা ভাই
এটার দাম আসবে 25,500। হ্যাঁ, রাজস্থানি বাগাতোতা।
25,500, বাগাতোতা।
এই যে এই সাইডে এই প্রিন্ট, এই সাইডে দেখেন এই প্রিন্ট।
জি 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 জি, এই যে,
এই যে দুইটা বাচ্চা 22 আর 25,500, 47,500।
জি, 47,500।
একসাথে যদি কেউ বাচ্চা নেয় তাহলে ওইটা আপনার 2,000 টাকা কম হবে, 45,000 টাকা দাম আসবে।
জি, 45,000 টাকা।
হ্যাঁ,
এগুলো 2 বছর যদি পালন করেন আপনার 100 কেজি ছাড়িয়ে যাবে ভাই।
এগুলা বাচ্চা নিঃসন্দেহ ভালো। আর এই যে গরু মারে খাওয়ালে মানুষ যেরকম ইয়ে করবি, এইসব ছাগল বাচ্চালে তারতে মানুষ দেখতে যাবি বেশি, আনন্দ করবি বেশি।
জি জি, এক গ্রাম ওই গ্রাম থেকে আসবে।
অবশ্যই এরকম একটা বাচ্চা দেন, এই বাচ্চার লোকের এই মুখের দিকে তাকান, এই বাচ্চার ফিটনেসের দিকে তাকান, যখন ঘোড়ার মতো হবি অবশ্যই দেখতে যেতে হবে।
এই দেখেন, জি জি,
এই বাচ্চা তো ওর মধ্যে একটা ছাগল আছে, আনকমন ছাগল আছে, ওটা এক ফ্যাসিলিটির, এটা এক ফ্যাসিলিটির, এর আবার চেহারা মনে হয় অন্যরকম, আলাদা প্রিন্ট।
দেখার মতো ছাগল। এই যে এক ফেসিলিটি, অন্যরকম চেহারা, এই হলো বিষয়।
এই যে দুইটা বাচ্চা,
যাক, এগুলোর সাথে ক্যারিং কস্ট এই দেখেন ছেড়ে দিয়ে রাখছে, খুব শান্ত শিষ্ট।
এই যে শান্ত শিষ্ট একবার ভদ্র বাচ্চা।
জি, ক্যারিং কস্ট দিয়ে দিবে কিন্তু আমাদের শাহিন ভাই। আচ্ছা, এই যে দেখেন এখানে ছাগল। ভাই এখানে কি কি জাতের ছাগল আছে?
এরা হচ্ছে তোতার ক্রস আর হরিয়ানা।
হরিয়ানা।
হ্যাঁ
আচ্ছা, এই যে গতকালকে যে ভিডিওটি করা হয়েছে, এই যে হরিয়ানা ছাগল, আপনার দামই চাচ্ছে, গৃহস্থ দামই চাচ্ছে 1.5 লক্ষ টাকার মতো একটা খাসি।
এই যে, এই যে চাবি, এগুলা বাচ্চা হয় যে সেরম ভাই।
জি জি, 2 বছর পালন করছে, 1-1.5 লক্ষ টাকা দামই চাচ্ছে। হ্যাঁ, পরে বিক্রি হয়েছে 1 লাখ টাকার উপরে বিক্রি হয়েছে। হ্যাঁ দেখেন, জি,
এই যে খাসি বাচ্চা দেখেন, এর ডিলটা দেখেন, এই খাসি বাচ্চাটার ডিলটা দেখেন, গোলার ঝোল মুখ, এর একটা ফ্যাসিলিটি ভিন্ন।
এই ফ্যাসিলিটি ভিন্ন।
প্রত্যেকটা বাচ্চা আমার কাছে যেগুলো বাচ্চা থাকে আনকমন ডিজাইনের, আনকমন কোয়ালিটির বাচ্চা, মানে কোয়ালিটি ব্যতীত, পরিচয়হীন ব্যতীত আমি কোনো বাচ্চা রাখি না।
জি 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 জি, বুঝতে পারছি,
প্রত্যেকটা বাচ্চার পরিচয় আছে।
পরিচয় আছে। আচ্ছা, এই দেখেন এই হরিণের বাচ্চারা দেখেন হাত পায়ে লম্বা কত সুন্দর। হ্যাঁ,
সিঙ্গেল 22,500 হরিয়ানা, আর এটা 20,500।
আচ্ছা আচ্ছা, 20,500।
এই হচ্ছে 43।
আচ্ছা,
একসাথে যদি কেউ না 2,000 কম 41।
41, খরচাপাতি সব আমাদের সাইনে।
খুচরাপাতি আমার। বাচ্চার ডিজাইন দেখেন, ঘোড়ার লাগান রাউন্ড।
এই যে দেখেন সুন্দর, দুইটা বাচ্চা সুন্দর আছে, হাত পা দেখে বাচ্চাগুলো নেওয়ার চেষ্টা করবেন।
এই যে এই যে এই যে দেখেন।
এটা কি ভাই?
এইবার দুটো মেয়ে বাচ্চা ভাই, মেয়ে বাচ্চা,
মেয়ে বাচ্চা। আচ্ছা, মেয়ে বাচ্চা কেমন সাপ্লাই দেন আপনি?
মেয়ে বাচ্চা বিক্রি করি, কিন্তু মেয়ে বাচ্চা আমার কাছে কম থাকে ভাই।
তাই
মানুষ খালি আমার খাসি খাসি করে পাগল করে ফেলা দেয়, মেয়ে বাচ্চা কিনতে আমার একটু ইয়ে হয়।
মানে খাসি কিং আমাদের শাহিন ভাই।
হয় খাসির বাচ্চা যদি হাই ফ্যাসিলিটির খাসির বাচ্চা থাকে 30, 32, 28, 26, 25 এগুলা রেটের বাচ্চা থাকে। আরেকটা বিষয় হচ্ছে গত প্রতিবেদনে তিনটে বাচ্চা ক্রিকেটার মোস্তাফিজুর নিচে ভাই, ওনার বাসা তিনটে বাচ্চা গেছে
আচ্ছা, জি,
ক্রিকেটার মোস্তাফিজুরের বাসায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের
তো আরও অনেক ভাইরাল লোকজন আমাদের থেকে বাচ্চা নেয়, আমরা পরিচয় দিই না যদিও, তবে ইনি একটা বিশিষ্ট লোক, সবাই চিনে, সবাই ফ্যান, এরা এই জন্যে হয়, এই জন্য বললাম বিষয়টা।
জি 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 জি, বাংলাদেশের একজন বড় ক্রিকেটার, হ্যাঁ, ইন্টারন্যাশনাল ক্রিকেটার ধরেন মোস্তাফিজ ভাই এই ছাগল এর নিচে গত সপ্তাহে আমি জানতাম কিন্তু আমরা বলি নাই। আচ্ছা যাই হোক, তাদের জন্য শুভকামনা রইল আমাদের চ্যানেলের পক্ষ থেকে এবং শাহিন ভাইয়ের পক্ষ থেকে।
হ্যাঁ ভাই,
আচ্ছা, এই দুইটা মেয়ে বাচ্চা বয়স কেমন যাচ্ছে?
বয়স আপনার একটার বয়স আপনার 4 মাসের মতো, একটা 3.5 মাস ভাই। এই হোয়াইট কালার, এই বাচ্চাটার বয়স 4 মাসের মতো, এটা হচ্ছে 3 মাস প্লাস।
আচ্ছা, 3.5 মাস। জি, আচ্ছা, এই হোয়াইট কালারের দাম চাচ্ছেন কত?
এটা আপনার দাম আসবে 16,500 একদম, 16,000, 16,000 একদম।
একদম। আচ্ছা, আর এইটা 16,000, একদম 16,000। এইটা 15,000, এটা একদম
এইটার দাম আসবে 15,000 ভাই, এটা 500 কমা দিলাম, 14,500।
14,500। আচ্ছা, দুইটার ক্ষেত্রে ক্যারিং কস্ট দিয়ে দিবেন।
হ্যাঁ ওটা বলতে হবে না, দিয়ে দেবো। আপনি না বললেও আমার দিতেই হয়, মানুষ জানে যে এখন ক্যারিং খুচরা ছাড়া বাচ্চা পাঠায় না।
আচ্ছা, তাহলে এই দুইটা আবার একসাথে দিলে কম বেশি আছে নাকি?
দুইটা 16,500 আর 15 14,500 হচ্ছে 30,000 হচ্ছে, 31 হচ্ছে না, একবারে ফিক্স 30।
হ্যাঁ হ্যাঁ, 31,000 500 নাকি 30,000?
আপনার ফিক্স 30, দুইটা নিলে ফিক্স 30, তাছাড়া আলাদা নিলে 16,500 14,500।
হ্যাঁ 530। ও আচ্ছা আচ্ছা, পাঠার বাচ্চা।
ভাই পাঠার বাচ্চা, হ্যাঁ পাঠার বাচ্চা, এই যে এই যে পাঠার বাচ্চা।
এই যে দেখেন পাঠার বাচ্চা। এই যে এই ধরনের খাসিও যদি হয় খুব দ্রুত শেষ হয়ে যায়, <laughs> এত চাহিদা। বয়স কেমন?
না বয়স 4 মাস প্লাস, 4.5 মাস। একদিন মুখটা দেখেন,
এই যে দেখেন খুবই সুন্দর আদরের বাচ্চা।
এই যে বিসি টিসি দেখেন ভাই।
এই যে দেখেন, এই যে এটা ক্ষেত্রে আবার আমি একটা জিনিস দেখাই। এই যে দেখেন এটার আবার দুইটা আছে, হ্যাঁ দুইটা আছে, এই কারণে খাসি করা হয়নি, এটা পাটা।
হ্যাঁ খুব সুন্দর বাচ্চা ভাই, এই দেখেন একবারে ক্লিয়ার স্বচ্ছ বাচ্চা।
এই হলো খুবই সুন্দর বাচ্চা। এই দেখেন কি স্বচ্ছ বাচ্চা। আচ্ছা এই বাচ্চাটার বয়স কেমন বললেন?
বয়স 4.5 মাস ভাই।
4.5 মাস। কি জাতের?
হ্যাঁ এটা তোতা, তোতা।
তোতা।
হ্যাঁ এই যে এই যে এই যে
এই যে দেখেন, বুঝতে পারছি। দাম চাচ্ছেন কত ভাই?
এর দাম ফিক্সড প্রাইস 23,000, 22,500 ভাই।
22,000।
হ্যাঁ 22,000, 22, আচ্ছা 22, আচ্ছা 22,
23,000 না 22,000? 22,500। <laughs> 22। আচ্ছা 22,000, 23,000 দাম চাইতে লাগছিল ভাই, তারপরে 22,500 একবারে বলে দিচ্ছে 22,000 টাকা।
22।
এর মধ্যে কম বেশি করা যাবে না।
কম বেশি করবো না ভাই, এই বাচ্চা এমনিতে 25 বিক্রি করতে পারবো আমি, কিন্তু আপনার প্রতিবেদনের কারণে 3,000 কম করে 22 করে দিলাম।
25। জি
আবার খুচরাপাতি আছে।
জি আচ্ছা আচ্ছা
এই এত ভালো বাচ্চা ভাই, এটা বিডার হিসেবে কিন্তু ভালো একটা বিডার হবে। গায়ে চামড়া দেখেন একবারে তুলার মতো।
এই দেখেন সব কিছু এ টু জেড দেখিয়ে দিলাম ভাই।
এই যে
হ্যাঁ ভালো বাচ্চা, ভালো দেখার মতো একটা পাঠা হবে ভাই।
গলার ঝোলটা দেখেন, এই যে গলার ঝোলটা দেখেন।
এই যে দেখেন কাছ থেকে দেখিয়ে দিলাম। যাক ভাইয়ের সাথে কথা বললেন সেন ভাই, এই সেই আকর্ষণ নাকি?
আচ্ছা ভাই, হ্যাঁ মানুষ ওই যে কোরিয়ান চোখ, কোরিয়ান চোখ বলে, এই দেখেন,
এই যে <laughs> কোরিয়ান চোখ না?
হ্যাঁ মার্বেল চোখ।
এই যে দেখেন বয়স কেমন যাচ্ছে?
বয়স 3 মাস প্লাস, মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা ভাই।
3 মাস প্লাস। খাসি বাচ্চা, মেয়ে বাচ্চা? আচ্ছা মেয়ে বাচ্চা, দেখেন কত
এদের সুপ সুপ প্রিন্ট আছে ওই পারেও সাদা হালকা, এই যে এই পারেও হালকা প্রিন্ট আছে।
জি মোটামুটি সাদা, off white colour, black colour, মোটামুটি 4 কালার আছে এর মধ্যে।
হ্যাঁ এই যে বাচ্চা, হ্যাঁ
4 কালারে ছাগল। এটা খুবই সুন্দর, চোখটা আরো খুবই সুন্দর লাগছে।
লাস্ট বাচ্চা ভাই, হ্যাঁ লাস্ট বাচ্চা,
লাস্ট বাচ্চা। আচ্ছা এইটা কেমন দাম চাচ্ছেন ভাই?
লাস্ট বাচ্চা। এইটার দাম আপনি বলে দেন কয় টাকা?
হ্যাঁ না আপনি বলেন ভাই। না না বলেন।
14,000 টাকা দাম।
14,000।
হ্যাঁ
আচ্ছা 14,000 টাকা হলে আপনারা এই ছাগলটা নিতে পারবেন।
আচ্ছা 500 কমা দিলাম।
আরো 500 কম, 13.5।
হ্যাঁ 13.5
গাড়ি ভাড়া দিবেন?
সব দিয়ে দেবো, কিছু থাকার দরকার নেই।
থাকবে নাকি?
এই একটা বাচ্চা, মেয়ে বাচ্চা, বিটল বাচ্চা, মানুষ নিয়ে পালুক, 13,500 দাম, ইন টোটাল খরচা আমার।
কিছু থাকার দরকার নেই। জি জি আচ্ছা ইন টোটাল খরচা ওনার মাত্র 13,500 টাকা নেবে।
হ্যাঁ ভাই।
13,500 টাকা দিয়ে নিলে আপনি বুঝতে পারবেন যে আসলে কয় খরচ বাদ দিয়ে কয়টায় পড়তেছে।
কে ভাই আমি একটা কথা বলি, এই যে এই বাচ্চা যে হচ্ছে মার্বেল চোখ 100 বিটল, আমি বললে বলতে পারতাম ওই বাচ্চার দাম 32,000 টাকা,
বলেন। জি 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 জি
25 দিয়ে বেচতে পারতাম, কিন্তু কেন বললাম 13,500?
জি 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 বলার কারণ আছে।
মাইসেক ঠকানোর উদ্দেশ্য আমাদের নাই।
জি জি
প্রত্যেক সপ্তাহে বাচ্চা বিক্রি করি, ইচ্ছা করলে মনে হয় 900 কথাবার্তা বলে প্রত্যেকটা বাচ্চা 5,000 বেশি করতে পারবো, কিন্তু আমার বাচ্চা থেকে 14 পিস 15 পিস, এভাবে আমি একটা হিসেব করি 15 পিস বাচ্চা বিক্রি করে খুচরা টুচরা বাদ দিয়ে 7,000 8,000 টাকা থাকলে আমার যথেষ্ট।
জি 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 এই হলো বিষয়।
ওইভাবে আমি কথাবার্তা বলে দিই ভাই।
আর শাহিন ভাই মোটামুটি 120-এর 20 পার হয়ে গেছে প্রতিবেদন, 120 সপ্তাহ আমার এই চ্যানেলে প্রতিবেদন করে।
হয় কন্টিনিউ কন্টিনিউ। অন্য কোনো চ্যানেলে আমাকে বলে, প্রত্যেকটা চ্যানেল থেকে আমাকে বলে সামনে আমার ভিডিও, আমার চ্যানেলে একটা ভিডিও করেন।
কিন্তু আমার ওই আগের থেকে আমি আপনার চ্যানেল ছাড়া অন্য কোনো চ্যানেলে ভিডিও করি না,
জি জি, উনি আমার চ্যানেলে অনেক দিন হলো আছে।
কোনো একটা ইয়েও পাবেন না, একটা রিলসও পাবেন না অন্য কোনো চ্যানেলে, আমি করি না।
জি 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 জি
আমাকে খুব রিকোয়েস্ট করে ভাই একটা বার দাঁড়ান, আমি না, আমি প্রথম থেকে যে চ্যানেলে ভিডিও করি সেই চ্যানেলে থাকবো।
জি জি জি। হ্যাঁ যাক, 13,500 টাকা হলে আপনার এই সুন্দর ছাগলটি মানে শাহিন ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
এই যে ভাই বাচ্চা,
এই তো মোটামুটি ছিল না ভাই?
ভাই এই ছিল বাচ্চা 13-14 পিসের মতো।
জি জি
তারপরেও বাচ্চার কথাবার্তা হচ্ছে, ইনশাল্লাহ দেখি আল্লাহ ভরসা।
জি, ঠিক আছে ভাই।
আচ্ছা।